Hello everyone, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো সকলকে সবার প্রথমে বলি গুড মর্নিং আর শুভ দোল পূর্ণিমা। দোল উৎসবের অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালো ভালোবাসা মলিস ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে আটটা। তো দেখো এখন রেডি হবো, মানে রেডি হবো বলতে পুজোর সমস্ত গোছগাছ করবো, কারণ তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা তো জানোই আজকে আমাদের বাড়িতে রয়েছে দোল পূর্ণিমার উপলক্ষে batsorik narayon puja. আর যারা জানো না তাদেরকে বলে দিলাম। আর চলো এখন কি পুজোর মা মোটামুটি অনেক কিছু কমপ্লিট করেছে, এবার আমি গিয়ে টুকিটাকি যা বাকি আছে দেখে সব কমপ্লিট করবো। ঠাকুরমশাই চলে আসবে, যেহেতু পূর্ণিমা বেশিক্ষণ থাকবে না, তো ঠাকুরমশাই বলেছে দশটার মধ্যে চলে আসবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করবো আশা করবো তোমার ভিডিওটা ভালো লাগবে। আর মাম্মাম এবছর প্রথম হোলি দোল, তো মাম্মাম কিরকম কি করে, এখন মাম্মাম ঘুমোচ্ছে, আগে পুজোর সমস্ত কিছু করি তারপর দেখবো যে কিরকম কি হয়। অনেক প্ল্যানিং ছিল, কিন্তু যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই, তোমার দাদাভাইয়ের অফিসের কাজের জন্য ব্যাঙ্গালোর অনেক দূরে রয়েছেন, যে তার জন্য ওনার পক্ষে আসা সম্ভব নয়, নাহলে অনেক প্ল্যানিং ছিল। তো চলো কি আর করা যাবে, একটু তো মন খারাপ ওর জন্য রয়েছে, কারণ এই বছর ফার্স্ট আমি যে ওকে ছাড়া দোল কাটাচ্ছি, এই নিয়ে আমাদের বিয়ের চার বছর দোল, তো সেখানে এই ফার্স্ট যে ওকে ছাড়া আমি দোল কাটাচ্ছি, তো ভালো লাগছে না। তো কিছু করার নেই, বাড়িতে তো পুজো করতেই হবে, তার জন্য পুজোটাও করবো। আর যেহেতু মাম্মা আছে তার জন্য সেই দিক থেকে এদিক ওদিক করে ম্যানেজ হয়ে গেছে, যে ভালো লাগাটা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে দেখো পুজোর মোটামুটি সবই গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। গোছগাছ বলতে এই দেখো, এই যে এই সমস্ত কিছু নিয়ে আমরা এখন বসে পড়েছি, এখন আমরা পুজোর আয়োজন করবো। এখানে দেখো মা সমস্ত ফল, এই দেখো ফল ধুয়ে রেখেছে, এদিকে যে মাটি এনে রেখেছে, দিয়ে বাবা এনে দিয়েছে, আর এখানে সমস্ত পুজোর জিনিসপত্র রয়েছে। এখন চলো পুজোর কাজটা শুরু করে দিই, কারণ ঠাকুরমশাই চলে আসবে, একবার ফোন করতে বলেছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো এখানে বসে পড়েছি এখন। এখন প্রথম যে কাজটা মা আমাকে বললো করতে সেটা হলো নারকেল কোড়ানো। এটাই আমার পুজোর দিনের প্রথম কাজ থাকে যে নারকেল কোড়ানো। মা একদম নারকেল কোড়াতে চায় না, নারকেল কোড়ানোটা আমাকে দিয়েই কোড়ায়। যাই হোক দেখো নারকেলটা মা ফাটিয়ে দিল, আর এই যে অবস্থা, নারকেলটা দেখে মাথাটা গরম হয়ে গেল, রাগ হয়ে গেল। সত্যি কথা বলতে গেলে নিজে নারকেলটা নিয়ে এসেছিলাম, বারবার করে জিজ্ঞেস করলাম নারকেলটা ভালো হবে, তার জলটাও যেন তো নড়ছিল, কারণ ছোলা নারকেল ছিল। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু আমাকে বললো যে হ্যাঁ নারকেলটা ভালো হবে। বলো নিজে নিয়ে আসলাম প্রথমবার বাজার করে, আর এরকমটা হলো, কি আর বলবো বলো, কিছু আর বলার নেই, রাগ হয়ে গেল। কিন্তু ভেতরে তো নারকেল ঢুকে দেখিনি, কিন্তু জল কিন্তু নড়ছিল জানো তো, কিন্তু এরকম অবস্থা, এরকম বেরোলো, আর কি বলবো বলো।
দেখো এখন নারকেলটাকে কুড়িয়ে নেবো, নারকেলটাকে কুড়িয়ে নিয়ে ফল সাজাতে বসবো, ফল বানিয়ে নেবো।
আর এই দেখো যে ফল বানাতে গিয়ে বুঝতে পারছিলাম না যে কি কোন কোন ফলগুলো বানাবো, কারণ এখানে পাঁচ ফলের জন্য মা ফলগুলো বেছে দিল, কারণ সমস্ত ফল মা ধুয়ে পাকলে রেখেছিল, ধুয়ে পাকলে সমস্ত জিনিস নিয়ে এসেছিলো। আর আজকের দিনে সমস্ত কিছু ধোয়া পাকলা করা হয়েছে, পুজোর সমস্ত বাসনপত্র সব কিছু, যেহেতু আমরা আগের দিন নিরামিষ খাইনি। হ্যাঁ, যেহেতু মানে শুধুমাত্র narayon puja হচ্ছে, কোনো পাকা ভোগ দিয়ে হচ্ছে না, সিন্নি প্রসাদ দিয়ে হচ্ছে, তার জন্যই কিন্তু আমরা আগের দিন আর কোনো সেভাবে ঝামেলা করিনি, যে না হলে পাকা ভোগ হলে রান্না বান্নার একটা ব্যাপার থাকে, অনেক কিছু আয়োজনের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, তো তার জন্য আগের দিন সবটা গোছগাছ করে ঠাকুর বাসন টাসন মেজে টেজে রাখা, এগুলো সব আগের দিন করতে হয়, তার জন্য নিরামিষ খাওয়াটা দরকার পড়ে। আর আমাদের সকাল সকাল ভাবলাম দিনের দিনই করে নিতে পারবো, যেহেতু শুধু নৈবেদ্য আর সিন্নি প্রসাদ দিয়ে পুজো দেবো, তার জন্য ভাবলাম যে চলো তাহলে দিনে দিনই করা যাবে। নারায়ণ পুজোটা আমরা এভাবেই করে থাকি প্রত্যেক বছর। হ্যাঁ, তো এই দেখো এখন সব কিছু রেডি করে নেব। আর দেখো এখন ওই যে পাঁচ ফলে সিঁদুর লাগিয়ে নিচ্ছি ঘটে আর ডাবে সব জায়গায় যে সিঁদুর লাগিয়ে নেবো। আর জানো তো এই যে মাম্মাম পাশে কিন্তু কথা বলছে আর আমি ভয়েস ওভার করছি। হ্যাঁ, তো ভাবলাম চলো মাম্মামকে নিয়েই ভয়েস ওভারটা দিই, কারণ মাম্মামকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম ঘুমালো না। আর আমাদের এখানে কিন্তু জানো তো বৃষ্টি হচ্ছে, আর আমি রাত্রিবেলাতে বসে বসে ভয়েস ওভার করছি। ভাবলাম যে দোলের ভিডিও পরে দোলের মধ্যেই ছেড়ে দিই, অনেকদিন লেট হয়ে গেলে দেখতে ভালো লাগবে না, আর আমার নিজেরও এডিটিং করতে ভালো লাগবে না, এই হচ্ছে ব্যাপার। আর এদের মা এখানে নারায়ণের জন্য মা মালা গেঁথে নিচ্ছে। হ্যাঁ, আর যেন ঠাকুর মশাই চলে এসেছে, নারায়ণ আমাদের বাড়িতে এখন প্রবেশ করবে, কিন্তু পুজোর হতে একটুখানি লেট হবে, কারণ দুধ এখনও এসে পৌঁছয়নি। আর আমাদেরও মোটামুটি একটু বাকি রয়েছে আয়োজনের, কিন্তু আমাদের আয়োজনের থেকে বড় কথা দুধ এখনও ছিন্নি প্রসাদের জন্য দুধটা আমরা বলেছিলাম সকাল সকাল দিতে, সেই দুধের দোয়া গোয়ালা যে সেই দেরি করে এসেছে, খুব ঝামেলা এটা নিয়ে, এটা অসুবিধা হয়েছে, সেই ছোটো মাসিকে লাস্টে পাঠাতে হয়েছে, এরকম ব্যাপার। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কন্টিনিউ এই হচ্ছে অবস্থা। তো চলো ঠাকুরমশাই বসে বসে বাবার সাথে গল্প করছিল, আর আমরা এদিকে পুজোর সমস্ত কাজগুলো করছিলাম। হ্যাঁ, তো এই চলো এখন করে নেবো। আর ঠাকুরমশাই এখন চলে এসেছে।
তো দেখো এখানে নারায়ণ আমাদের বাড়িতে প্রবেশ করলো, আর এর ঠাকুরমশাইয়ের জন্য মা আসন পেতে দিল। তো ঠাকুরমশাই বললো যে না এখন বসবো না, সমস্ত আয়োজনটা হোক তারপরেই বসবো। আর ঠাকুরমশাই দু জায়গায় পুজো করে তারপরে আমাদের বাড়িতে লাস্ট পুজোটা ছিল, তো অসুবিধা ঠাকুরমশাই ছিল না, খুব একটা তাড়া ছিল না। আর যেহেতু আমরা একটু লেট করে মানে দশটার মধ্যে আসতে বলেছিলাম, উনি সাড়ে নটার মধ্যে আমাদের বাড়িতে চলে এসেছিলো। তো সেখান থেকে দুধটা নিয়ে একটু টেনশন ছিলাম যে দুধটা দিচ্ছিল না বলে, আমরা দুধটা কিন্তু আটটার মধ্যে দিতে বলেছিলাম, জানি যে এই আজকের দিনে একটুখানি এদিক ওদিক হতে পারে, পুজো রয়েছে, তো তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি বলেছিলাম, তবু লেট হয়ে গেছে, কি আর করবো। আর এখানে দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তার মধ্যে মাম্মাম একবার জানো তো কান্নাকাটি করেছিল, তারপরে মাম্মাকে গিয়ে দেখলাম, গিয়ে শুলাম আমি ওর পাশে, আর ও কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে, ঘুম মানে ওইভাবে কাটেনি। তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি আর পুজোর গায়ে কাজগুলো করে নিই, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দিয়ে বাটাগুলোকে ঠিকঠাক গুছিয়ে দিই, তারপর নয় মাম্মামকে রেডি করে দেবো, পুজোটাও শুরু হয়ে যাবে। হ্যাঁ, এরকম ভেবেই সব আয়োজন করে এখন করছি।
আর ওদিক থেকে কিন্তু মামাম তার আগেই উঠে গেছে, উঠে আবার কান্নাকাটি শুরু করেছিল। তারপর মামামকে আবার পরে নিয়ে এসেছি। এখানে দেখো এই যে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর ফুল আর বাটা মা এখন ওই পাশে ছিন্নি মাছ প্রসাদ তৈরি করছিল। আর দুধটার জন্য আটকে আছে, সবটা রেডি করে রাখছে, দুধটা আসলে দুধটা দিয়ে প্রসাদটা রেডি করে দেবে। আর নৈবেদ্য সাজানো হয়ে গিয়েছিলো, এখন শুধু আমি গঙ্গা ওই যে ঘটে গঙ্গা জল দিয়ে দেবো, সেই ঘর দেখো ঘরটা এখন রেডি করে দেবো। তারপর ঠাকুরমশাই ঘরটা পাতবে, আমি শুধু গঙ্গার জলটা দিয়ে দেবো। এই করে সব পুজোর সমস্তটা গোছ গাছ তৈরি গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে ঠাকুরমশাই বাবা গল্প করছে।
আর জানো তো অনেক কিছু প্ল্যানিং ছিল মামা আমার প্রথম বছর দোল বলে কথা, কিন্তু তোমার দাদাভাই যেহেতু থাকতে পারবে না যখন বললো তখন মনটা খারাপ হয়ে গেল যে কি আনন্দটা তাহলে বৃথা হয়ে গেল, কি করে করবো একা একা আনন্দ মাম্মামকে নিয়ে, মা বাবাকে নিয়ে কিন্তু ভালোই আনন্দ করেছি আমরা, মাম্মামের জন্য কিন্তু সেটা সম্ভব হয়েছে।
তো দেখো এই যে মাম্মাম উঠেছে, এখন মাম্মামকে খাইয়ে নেবো। মাম্মা সবাইকে বলে দাও happy holi. ও ঘুম কাটিনি। হ্যাঁ আমার এখানে সব কমপ্লিট, শুধু এখন অবধি দুধটা দিয়ে যায়নি, ঠাকুরমশাইও বসে আছে, এই অবস্থা। বললাম সকাল সকাল দিয়ে যেতে, বললো দেবে। এখন ছোটো মাসিকে আবার ফোন করে পাঠালাম, দেখা যাক কতক্ষণ কি করে। এখন মামাকে খাইয়ে রেডি করে দেবো। মামা মামা আর সকাল সকাল স্নান করাবো না, পরে স্নান করবো। মামা এই যে এই যে এই যে এই যে ওই দিকে স্ট্যান্ডটা দেখে যাচ্ছে, এই যে এই যে মামা জি জি আমার মামা বলে যে প্রথম হোলি, শুভ দোলযাত্রা বলে দাও, শুভ দোল উৎসব সকলকে। আমি এখন রেডি হবো, ফ্রেশ হবো, চলো মুড অফ হয়ে চলো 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 ফ্রেশ হবো ফ্রেশ হবো। ওই দেখো ডাকছে, ওই দেখো ডাকছে, দেখেছো তোমাকে ডাকছে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
এই যে সোনা, ওই মা, আমার মা নাকি? এই তো ভালো হয়েছে মা, ভালো জামা কাপড় পরে সেই জায়গা বসো।
হ্যাঁ চলো চলো আমরা রেডি হয়ে আসি, চলো।
তো দেখো ফাইনালি ঠাকুরমশাই পুজোর সব গোছগাছ শুরু করে দিয়েছে, সব রেডি করে নিচ্ছে, এখন ঘট পেতে নেবে। হ্যাঁ, আর দুধও বোন নিয়ে এসেছিল। এখন দেখো পুজো শুরু হয়ে গেল। আর দেখো মাম্মামকেও রেডি করে দিয়েছি, মাম্মামও এখন রেডি হয়ে পুজো দেখছে। তো চলো খুব সুন্দরভাবে জানো তো পুজোটা সম্পন্ন হয়েছে।
কৃষ্ণ হে দয়াময়, জয় রাধে জয় রাধে, রাধা কৃপা করো কৃষ্ণ কৃপা করো কৃপাময়, রোগ শোক দূরে দাও।
ও আঙ্গুলকে
ঠিক আছে, এই যে দিয়ে দিলাম। বলবো না?
কাকে ফোন করছি?
হ্যাঁ বাবা হাসতেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সমস্ত পাটিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত, প্রসাদ কইল তারা বিবিধ প্রকারে সর্বদরি পুজিব সিদ্ধ তত্ত্ব নারায়ণ কই শ্বশুর যেমন যথা বন্দি কারাগারে, স্বপ্নে নারায়ণ সেই নরবরে শুনো শুনো হে রাজা।
ওর গরম লাগছে, চোখ টোক চলে যাচ্ছে।
হরে রাম হরে রাম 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 হে নারায়ণ হে গোবিন্দ তুমি মঙ্গলকারী হরি বল হরি বল
আরে হাই চলছে,
হুম
হরে বল।
ঘুম হয়নি।
হরে কৃষ্ণ। কি দেখা যায় গোপালের নাড়ু। হ্যাঁ, হরে রাম হরে রাম রাম রাম। এবার তোমরা নিজেরা নাও এবং মেয়ের মাথায় টাথায় বুলে দাও, রোগ শোক নিবারণ হোক।
হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখান থেকে একটু আবির নিয়ে আমার মাম্মামকে দিয়ে, মাম্মাম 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 happy holi. শুভ বাবা, এ কি হলো? এটা কেমন হলো? এটা সবাই ঠাপ ঠাপ করে আবির দিয়ে দিই। ওরে বাবা,
ভূমি কই রে? ভূমি আবার খেলছে রং। আর গোপাল কি করছে দিদি ভাই বলো তো? গোপাল ও মানে পিচকারির মধ্যে, হ্যাঁ, পিচকারির মধ্যে হচ্ছে গিয়ে শ্যাম্পু জল মিশিয়ে লোকের উপরে মাখছে।
happy holi. হ্যাঁ খানা
আমি ওকে অল্প একটু মুখে দিই।
বেশি দিস না, বাবা শোনা, ও বাবা একটু আসো এদিকে।
রাম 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 রাম।
মা আসো আসো,
এমনি মা কপালে একটু দাও, পায়ে ঠাই দেওয়া লাগে, পায়ে দেওয়া লাগবে না, থাক।
না পায়ে একটুখানি
আমি নিষেধ করছি রে মা, এমনি ভালো থাকো, সুখে থাকো, সারা জীবন সুস্থ থাকো।
বেশি দিলাম না, তোমার ঠায় ঠান্ডা।
না না আর বেশি রে মা, আমি কি করবো?
আমা দেখে দেখে তোর আর সত্যি হবে না।
আমি মনে করছি
happy holi সকলকে। আমাদের দোলের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা হোলিতে মেরেছি রং খেলতে, আবিরে আবিরে। আর দিতে হবে না আমার মেয়েকে। মা, ছি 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 ছি, আর দিও না ওকে।
এই ফোনটার একটু দি।
এই মা, এই মাই, না না না, এই দেখ এই দেখ এই দেখ এই মা, happy holi.
সবাইকে দিতে হবে, এই তো।
গালে দাও, গালে দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ওরে
ও ও আনন্দ, হাহাকার, মুখ ধুয়ে দিতে হবে।
এই দিদিভাই কেন তুলতে দিচ্ছ না?
তো দেখো এখন একটু ছাদে যাবো, কটা রিলস বানাবো। যে বোন এসছে, বোন বলে তো সবাইকে happy holi. আর এই যে আমার মাম্মামকে দেখো, এখন ওকে স্নান করিয়ে দেবো। মাম্মাম ও দেখো, ওকে খুব আনন্দ পেয়েছে।
মুখে কি আওয়াজ হচ্ছে এটা? ওই গালের গুলোকে একটু মুছিয়ে দেওয়া হলো ওয়েবস দিয়ে, এখন ওকে স্নান করিয়ে দেওয়া হবে। চল বোনো, আমরা এখন একটু রিলস বানিয়ে আসি তো, তারপর আমি পরিষ্কার না হলে মেয়েকে করে নিতে পারবো না। চলো তো ছাদে যাবো এখন একটু ধরে রিলস বানাতে। চলো। এই দেখো আমার পরিস্থিতি ঠিক এইরকম। একটুখানি রিলস টিলস বানালাম বোনের সাথে, বাবা বোনরা আবার খেলতে গেল। কি মা, মামামকে মা স্নান করিয়ে দিল, যে দুটো আবির ছাবির একটুখানি মাখানো হয়েছিল। এখন যে ঠাক আমরা মা এখানে প্রসাদ মাখছে, আর প্রসাদ খাবো এখন। আমি এমনি সন্দেশ খেয়ে উপোস ভেঙেছি। তাই তো, কি হয়েছে কি হয়েছে বলো, কিছু বলবে? তোমার পাপা কোথায়? তার মধ্যে পাপা ভিডিও কল করেছিল, একটু কথা হয় না। তাই তো, ওলে বাবা ওলে বাবা ও বাবা ও বাবা ও বাবা মা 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 মনা কেন এরকম করছো মনা? ও মা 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 মা, অনেক ভালোবেসেছ। তো তো সে এখন ওই মাসিকে বললাম, মাসি এখানে আসো, আমরা একসাথে সব রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। একটা ভালো লাগছে না, তো তোমার দাদাভাই বাড়িতে নেই, তাই ভাবলাম সবাই মিলে একসাথে থাকলে ভালো লাগবে। তাই মাসিকে বললাম চলো। মাসি তো এমনি সে মাটন খায় না, মেশো মাটন এনেছে, তো মাটন রান্না করতে মাসি এখানে চলে আসবে, মানে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। আহ তো চলো আমরা পরে আবার আসবো, একটু প্রসাদ প্রসাদ খেয়ে নিই এখন। আর এই দেখো আবির লাগিয়েছিলাম, আবিরের মধ্যে কোনো রং মিক্সড করেছিল নাকি, এত ফেস ওয়াশ দিয়ে ঘষলাম তবু উঠছে না, দেখো এরকম অবস্থা হয়ে রয়েছে। আমি ভাবছিলাম মাম্মামের কি হবে না, মাম্মামের সেভাবে তো ওকে দেওয়া হয়নি। বলো বলো, হ্যাঁ বলো বলো, খুশি হচ্ছ তুমি? কি আনন্দ পাচ্ছ মা? আনন্দ পেয়েছো? আনন্দ পেয়েছো? ওই ফোনটা নেবে। ঠিক আছে চলো আবার পরে তোমাদের আমি এখন খেয়ে নিই।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। আর যারা চ্যানেল নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো সকলকে টাটা।